এটা একটা শুক্রবারের ভিডিও। শুক্রবার দিন সন্ধেবেলায় অফিস থেকে ফেরার পথে বাজার থেকে স্পর্শের বাবা এরকম একটা বড় মাগুর মাছ এনেছিল। মাগুর মাছটা দেশি আর অনেকটা কিন্তু বড়, যেটা ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। তো নিয়ে সেই বলছে যে মারাও যেতে পারে, তাই কেটে ফেলবো। কাটা ফাটা হয়ে যাওয়ার পরে বলছে যে এটাকে আমি রান্না করব নিজে থেকে এবং নিজে রান্না করে তোমাকে খাওয়াবো। আমি বললাম ঠিক আছে, বলে নতুন একটা রেসিপি ট্রাই করব। কিন্তু রেসিপিটা যখন দেখলাম যে মোটেও নতুন না, তবুও ইচ্ছে করে নিজের মন থেকে খুব সুন্দর করে বানিয়েছিল। তো চলো দেখি ও কি বানিয়েছিল।
তুমি এসো। না, মাগুরটা পুরো পাকা মাগুর যাকে বলে, পুরো হলুদ হয়ে গেছে। হুম, মানে মুম্বাইতে সচরাচর মানে মাগুর মাছ পাওয়া যায় না, মানে মাগুর মাছ পাওয়া যায় এগুলো মানে হাইব্রিড মাগুর, এটা পুরো দেশি মাগুর। তো পেলাম অনেকদিন একটা স্বাদ, একটু ভিন্ন রকম রান্না করবো। তো রান্নাটা আমি করবো না, বেসিক্যালি বেসিক্যালি বুলবুল করবে। তো ব্যাপারটা ইনস্ট্রাকশনটা আমি দেবো এই রান্নার ব্যাপারে, তো সেটা আপনারা দেখতে থাকুন, হ্যাঁ, আর সঙ্গে থাকুন। যখন খাবো তখন তো বুঝতে পারবেন যে ব্যাপারটা কি হয়েছে, কি জিনিস। আমি পরিমাণ মতো লবণ ছড়িয়ে দিয়েছি, এবার একটু হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। তবে একটু ধনে গুঁড়ো দিয়ে নিচ্ছি। তো ধনে গুঁড়ো দিলে কি হয়, যেহেতু মাগুর মাছ পাঁকের মাছ, অনেক সময় গন্ধ থাকতে পারে, তো ধনে গুঁড়ো দিলে পরে পাঁকের গন্ধটা কেটে যায়, মাছটা খুব সুন্দর নরম হয়, একটা সুন্দর একটা সুবাস আসে। এবার একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো
রাঁধুনি আমার ফোনটা পেলে ভালো হতো। মানে জিনিস কিছু সুন্দর একটা প্লেট রাখ।
করে দেখা যায়। আমি কিছু সাদা প্লেটে নিয়ে নিচ্ছি যাতে দর্শক বন্ধুরা খুব ভালোভাবে দেখতে পারে। হুম, নিয়ে নিয়েছি, একটু ইয়ে দিয়ে দেবো। এটা হচ্ছে গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো। অনেকে ভাববেন যে এত মশলা দিয়ে কী হবে, এটা এত মশলা নয়, জিনিসটা যে কী জিনিস হবে সেইটা ভাবতে হবে। হ্যাঁ, মানে আমার দুর্ভাগ্য যে যারা দেখবেন তারা খেতে পারবেন না, তবে দেখার পরে কখন যদি
Very good.
একটা এরকম মাগুর পেয়ে যান তো ট্রাই করে দেখতে পারেন।
What are you doing, Baba?
মনে হচ্ছে হালকা হলুদ লাগবে,
Baba, what are you doing?
একটু হলুদ দিয়ে নেবো। ভিডিও ভিডিও দেখে
Baba, Baba, Again and fish
Yes yes, Yes yes yes.
Where given this?
তো একটু আমার মনে হলো একটু লবণ হলুদ লাগবে, হলুদ দিয়ে দিলাম।
Baba, where given what? This?
হুম
Baba, what is this?
তো এরপরে আরো অনেক yes আরো অনেক
Papa, what is this?
Turmeric powder.
মশলা আসবে, Turmeric powder, Turmeric powder.
Papa, Down
হুম এরপর আরো অনেক মশলা আসবে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে এই সেই জিনিসটা, সেই মাগুরের রেসিপি। অ্যাকচুয়ালি যখন বানাচ্ছিলাম ভুলে গেছি, হুম নতুন রাঁধুনি তো খেয়াল নেই। সুতো দিয়ে বেঁধে দিয়েছি, গোটা আষ্টে কি যেন লাউ পাতা নিয়েছি। এবারে মাছটার মধ্যে একটু রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, ওগুলো দেখানো হয়নি। তো ওগুলো হালকা বেটে মাছটা মাখিয়ে প্রত্যেকটা পাতাতে অল্প অল্প করে মশলা হালকা হালকা দিয়েছি, হালকা হালকা। তারপরে শেষে সবশেষে সরষের তেল দিয়ে এরকম বসিয়ে দিয়েছি। অল্প একটু জল দিয়ে দিয়েছি নিচে, যাতে খুব সুন্দরভাবে জিনিসটা সেদ্ধ হয়ে যায়। বোকায় বেরোচ্ছে। এবার যখন খুলবো, আমরা যখন খুলবো আপনারা কাইন্ডলি গরম ভাত নিয়ে বসবেন।
Your new
wow, সেই কালার, সেই মানে পুরো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
সুন্দর গন্ধ বেরোচ্ছে না?
একটা যে বিউটিফুল স্মেল বেরোচ্ছে, মানে আপনাদেরকে মনে হচ্ছে একদম ডেকে খাওয়াতে দেখতে পাচ্ছি।
Your pocket. Your bottom. Papa.
তো এই হচ্ছে সেই জিনিসটা, পুরো একটা Charming জিনিস হয়েছে আর কি।
Why do you open the button? No.
কাঁচি দিয়ে
Close the button to open four.
Video start করিস না, করবে না।
The pocket.
কাঁচিটা কোথায়? কাঁচিটা তো ভালো পাচ্ছি না, কাঁচি কাটবে না।
It's very
তো আমার দুলাই কেটে দিচ্ছে। তো দুলাই ওরফে ডলফিন গার্ল,
এগুলাকে কেটে দেবো আমি।
যাকে আমি বুলবুল বলে ডাকি।
Mom.
তো জিনিসটা আস্তে আস্তে জানি না ভেতরে কী রয়েছে।
Mm, it's really good.
এটা হচ্ছে ফার্স্ট টাইম Try. একটা বুড়ো দিদিমার একদিন হঠাৎ করে ভিডিও দেখার পরে আইডিয়াটা এসেছিলো যে আমি এটা করবো, কারণ দেখাটা খাওয়াটা দেখে খুব লোভনীয় লাগছিল। জানি না আমার কাছে ব্যাপারটা কীরকম হয়েছে। তো আমি তো রঙে যাই না সাধারণত, কারণ আমরা শুকনো লঙ্কা দিই না পরে, আমি গুণ বিচারি বেসিক্যালি। তো দেখছি কী হয়। এই যে সুন্দর হাতখানা দেখতে পাচ্ছেন, এটা বউর হাত।
আমার আমার বউ বলতে ভালো লাগে না, বুলবুলের হাত ডুলাই। আমি বিশ্বাস করি না আমার বউ বলে, আমি বিশ্বাস করি না আমি বিবাহিত বলে।
বাবা, মামা, মামা, মামা,
হ্যাঁ
চলো।
কি করছো?
ও
হুম।
তো কালারটা আছে সেরকম আসেনি মনে হচ্ছে, কালার দেখা যাচ্ছে আমরা শুকনো লঙ্কা দিইনি। তো গরম ভাত নিয়ে নিচ্ছি।
মা,
প্লেটটা আমার তাতে দিয়েছে আমাকে,
সচরাচর আমি প্লেটে খাই না।
বাবা, আমি করবো।
আমি কাঁচা ছাড়া খাই না, কিন্তু এমন জোর করলো এ, ঠিক আছে।
না, আমি করবো
আর এটা আরেকটা আলাদা আইটেম রয়েছে, এটা হচ্ছে শাক, চিংড়ি মাছ, আলু, বেগুন দিয়ে চচ্চড়ি, আর রয়েছে ঘরের উচ্ছে।
এটা খাওয়ার সময় গন্ডগোল করিস না।
দারুণ, অসাধারণ টেস্ট, অসাধারণ স্বাদ। এটা ডুয়ের খাবার, এটা আমার খাবার। অলরেডি এক থালা ভাত খেয়ে নিয়েছি আমি। এবারে মেন যাকে নিয়ে আজকে ভিডিও, সেইটাই পাতলা পড়ে গেল। মাথা না মাথা দিয়ে না পারে, মাথা পড়ে তো। আচ্ছা, তো এই যে, তো এই হচ্ছে সেই অপেক্ষার অবসান করতে চলেছে, সেই পাতা, সেই মাছ, মাছের মাথাটা আমাকে দিয়েছে। মাথাটা ভাবছিলাম চিড়ে দেবো, কিন্তু এখানে বটির আকাল, যেখানে চেরা হয়নি, তবে ভালো করে এ করা হয়েছে, এখান থেকে কেটে দিয়েছি। বেশ, দেখা যাক, খাওয়ার পরে বলছি কেমন টেস্ট। হুম,
পান্তা মাখিয়ে বলো।
সাংঘাতিক। না, আমি তো সাজেস্ট করবো, আপনারা যদি কখনো পেয়ে থাকেন ট্রাই করুন এভাবে। না সত্যি বলছি, ওই যে দিদিমা যে রান্না করেছিল, ভিডিও দেখেছিলাম, হুম, মনে হচ্ছে তার থেকে হচ্ছে অসাধারণ হয়েছে এখানে।
কিন্তু এর মধ্যে আরো এক্সট্রা আমি মশলা দিয়েছি, ওগুলো বলো।
না, এখানে এক্সট্রা মশলা দেওয়া হয়েছে, ওইখানে ওরা জাস্ট নাকি ওই ভিডিও শুরুতে যেগুলো দিয়েছিলাম ওগুলো দিয়েছিল। আমরা পরে রসুন, পেঁয়াজ, আদা এগুলো পেস্ট করে দিয়েছি,
সর্ষে সর্ষে পেস্ট।
আর সর্ষে পেস্ট দিয়েছি, যার ফলে একটা অতুলনীয় জিনিস হয়েছে, মানে অসাধারণ, যাকে বললেও কম হবে। মানে বাড়িয়ে বলছি না, সাধারণত মিথ্যা বলি না আমি, না সাধারণত বলছি কখনো মিথ্যা বলি না আমি। অসাধারণ হয়েছে, আপনারা ট্রাই করুন, খান প্রাণ ভরে, হ্যাঁ আমার মতো। এই যে আ।
বেশ।